আল্লাহ যদি আমার কপালে রাখে, আমি যদি এলাকার এমপি হতে পারি, আমি যদি নাও হতে পারি, তবু আমি জনগণের সাথে থাকবো, এলাকার উন্নয়নমূলক কাজ করে যাব ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি, যেহেতু আমি এই এলাকার আদিবাসী, আমি ছাত্র রাজনীতি থেকে বেড়ে ওঠা একজন মানুষ, আমি অবশ্যই বিশ্বাস করি আমার নেতা জনাব তারেক রহমান সাহেব এই অল্প কয়েকদিনের ভিতরেই ইনশাল্লাহ আমাকে মনোনয়ন দিবে। আমি মনোনয়ন পেয়ে এই এলাকার জনগণকে সাথে নিয়ে এলাকার যত রকমের উন্নয়নমূলক কাজ আছে আমি ইনশাল্লাহ করব এবং আইন শৃঙ্খলা থেকে শুরু করে কিশোর গ্যাং এবং যেখানে আইনের অবনতি আছে সেই আইন শৃঙ্খলাগুলো ইনশাল্লাহ আমি অবশ্যই অবশ্যই সেখানে আমি জনগণকে সাথে নিয়ে পালন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এইখানে আমাদের দলীয় চেইন অফ কমান্ড রয়েছে, দলীয় নীতি নির্ধারক রয়েছে, সর্বোপরি আমার চেয়ারম্যান, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের রাষ্ট্রনায়ক, ওনার নির্দেশ এবং আদেশ যেটাই হয় ইনশাল্লাহ আমরা যারা দলীয় নেতা যারা আছে আমরা ইনশাল্লাহ তার আদেশ নির্দেশে পালন করব। 31 দফা হলো, এটা হলো আমাদের একটা দলীয় কর্মসূচি। এটা আমার নেতা জনাব তারেক রহমান সাহেব আগামী দিনে উনি রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করবেন। একটি মানুষের দৈনন্দিন জীবনে যা যা প্রয়োজন রয়েছে সেই 31 দফায় রয়েছে। এটা আমাদের নির্দেশ, এটা আমাদের একটা চলমান প্রক্রিয়া। আমাদের এই 31 দফায় মানুষের দৈনন্দিন জীবনের যেরকম খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, স্বাস্থ্যসেবা, শিল্প, কৃষি থেকে শুরু করে এমন কোনো হেন কাজ নাই যে এই 31 দফায় লিপিবদ্ধ নেই। তাই আমি মনে করব আমাদের আগামী দিনে আমাদের নেতা যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করবে, এদেশের মানুষের জন্য উনি কি কি কাজ করতেছে এবং কি করবে সেই জিনিসগুলো এই 31 দফায় লিপিবদ্ধ রয়েছে।